প্রিয় মেরিনার্স ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমাদের ব্রিজে কি কি ইকুইপমেন্ট আছে। এখানে প্রথমে যেটা দেখতেছেন এটা হচ্ছে নেভিগেশন প্যানেল বোর্ড এবং লাইটের বিভিন্ন সুইচ এবং পাম্পের সুইচগুলো। এখানে আছে বিএসএফ, এখানে আরেকটা আছে, এখানে আছে জিপিএস 39, তারপরে এখানে আছে ইকো সাউন্ডার, এখানে আছে সাউন্ড সিস্টেম, ইন্টারকম ফ্যাক্স আছে, ফার্স্ট এইড বক্স আছে, বোথ হাস্টারের আছে, সার্চ লাইটের সুইচ এবং কন্ট্রোলার, এখানে আছে গ্যাস লিভার, এখানে আছে হর্ন, এখানে আছে ইন্টারকম টেলিফোন, ইঞ্জিন রুমের জন্য, ইঞ্জিন রুমের সাথে সংযোগ রাখার জন্য যে ইন্টারকম টেলিফোন, এখানে আছে স্টিয়ারিং সিস্টেম, তারপরে আছে লিভার আছে, হুইল আছে, রিমোট সিস্টেম আছে, এখানে আছে wind indicator, inclinometer, RPM meter, ঘড়ির ওয়াচ, বান ওয়াচ, বাইনোকুলার, আরও অনেক ইকুইপমেন্ট আছে। এখানে আছে রাডার, দুইটা রাডার আছে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।